Hi friends, good morning. দেখুন, আমি আপনাদের একটা অতি পরিচিত, সকলের প্রায় অতি পরিচিত একটি গাছ দেখাচ্ছি। এই যে এর ফলও হয়, ফুলও হয়। ফলটা খুবই এখন ছোট, সবে ফল ধরছে গাছগুলিতে। দেখুন, এরা তিনটে কালারের হয়, ইয়েলো, হোয়াইট অ্যান্ড অরেঞ্জ। অরেঞ্জটা খুব কমই পাওয়া যায় এখন, যেহেতু খুব ভোরবেলা, ফুলগুলো ফুটতে বাকি আছে, আধ ফোটা হয়েছে। সানলাইট পেলে সম্পূর্ণ ফুটে যাবে। এরা পুরো সারাদিনই স্টে করে, রাতেও স্টে করে। দিনের বেলা পরে নেক্সট দিন দিনের বেলা এরা খসে পড়ে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাস্টেবেলা থিবিটিয়া। দেখুন, এই যে বড় একটা ফল দেখা যাচ্ছে দূরে হয়েছে। এর পাতাগুলি থেকে পাতাগুলি ছিঁড়লেই এক ধরনের সাদা দুধের মতো পদার্থ বেরোয়, আঠা আছে আর কি। এবং এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ, বেশি বড় হয় না। এর পাতা, ফুল, ফল, শিকড় প্রভৃতিতে কার্ডিয়াক গ্লাইকোসাইড নামে এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে, যা কিনা মানবদেহ এবং পেট বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলগুলি অতিরিক্ত বিষাক্ত। ফলগুলি খেলে যদি কোনো শিশু খেয়ে ফেলে সঙ্গে সঙ্গে মারা যাবে, অনেক বড় মানুষেরও মৃত্যু হতে পারে। এবং এটি মহাদেবের খুবই প্রিয় ফুল। দেখুন, এখানে একটা সাদা ফুল ফুটেছে। এটি মহাদেবের খুবই প্রিয় ফুল, কিন্তু হয়তো দেবাদিদেব মহাদেব পৃথিবী থেকে সমস্ত বিষ পদার্থগুলোকেই তার নিজের সংগ্রহে রাখেন, সেই জন্যই হয়তো ওনার দেখবেন যত ফুল আছে ম্যাক্সিমামই বিষধর। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।